ত্রিদেশীয় সিরিজ জয় করে ট্রফি নিয়ে দেশে ফিরেছে যুব টাইগাররা। বিমানবন্দরে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয় ক্রিকেট কর্তৃপক্ষ। অধিনায়ক সাংবাদিকদেরকে জানায়, তার স্বপ্ন দলকে নিয়ে বিশ্বকাপ জেতার।
আল্লাহ, এত সুন্দর একটা আমরা সিরিজ কাটায় আসলাম, খুব ভালো কিছু করছি। আর ওখানে ওয়ার্ল্ড কাপটা হবে, এই জন্য আরো ভালো।
এছাড়া অধিনায়ক তামিম বলেন, এখানে সবকিছু আল্লাহর হাতে। আমরা সেভাবেই বিশ্বকাপ জেতার চেষ্টা করছি। এক বছর ধরে সব দিক থেকেই পরিশ্রম করছি। আমরা সেভাবেই চিন্তা করছি যে বিশ্বকাপটা নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 50 ওভারে 270 রান টার্গেট দেয় সাউথ আফ্রিকাকে। অধিনায়ক তামিম ব্যক্তিগত 95 রান করে দলকে এগিয়ে নিয়ে যায় জয়ের লক্ষ্যে। অপরদিকে সাউথ আফ্রিকাকে 236 রানে অল আউট করে ফেলে যুব টাইগাররা। সিরিজ জিতে নেয় যুব টাইগাররা।